কি কবি? Just looking like a wow. জল পড়তাছে রে, জল। হৃদয় কিটা করতাছস? হ্যালো welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা একটা travel blog করব এবং আমাদের সব ট্রাভেলার রেডি, সবাই এক্সাইটেড। এবং আমাদের গাড়ি এখনো আসছে না, ওইখান দিয়ে গাড়িটা আসবে এবং গাড়িটা আসার পরে আমরা যাব যেই জায়গাতে যাব, এটা আনএক্সপ্লোর জায়গা, আমরা যাইনি, এই প্রথম যাচ্ছি ওখানে। এ রেডি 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 যাও না লেগা। এই রেডি নি, সব রেডি নি, হৃদয় রেডি নি, রেডি, সব রেডি, রেডি নি তুমি?
তো আমরা এখন রওনা হলাম সেই আনএক্সপ্লোর জায়গার উদ্দেশ্যে এবং এখান থেকে আমাদের সেই আনএক্সপ্লোর জায়গাটার দূরত্ব গুগল ম্যাপে দেখাচ্ছে নাইনটি সেভেন কিলোমিটার এবং যেতে যেতে প্রায় আমাদের ধরুন দুই আড়াই ঘন্টার মতো সময় লাগবে। তো দেখতে থাকুন ব্লগটা এবং ব্লগটা সবাই উপভোগ করুন। তো আমরা এখন রয়েছি উদয়পুর বাজারে এবং উদয়পুর বাজারের উপর দিয়ে যাচ্ছি আমরা এবং উদয়পুর পার হওয়ার পর আবার দেখ
হ্যাঁ, কলার স্লাইস লো হইছে সবাই, কলা স্লাইস খাওয়া হইতাছে। স্লাইস কো, স্লাইস কো, এ স্লাইস খাওয়া হইতাছে।
হ্যাঁ,
সো অবি অবি স্লাইস খেলে ছাড়বো নি।
আর ওই পর হাতি লাগবো।
আমরা এখন আছি অমরপুর বাজারে। গাড়ির সবাই কলা স্লাইস খাইছে, কলা স্লাইস খাওয়ানো কি হইছে অবস্থা?
খালি ব্যাক ব্যাক করে।
কলা স্লাইস খাই এক একজনের অবস্থা হালাত খারাপ হয়ে গেছে, বমি জুমি কইরা।
ওই দেন
আর হৃদয়ের বলে কিতা ধরছে, কিতা ধরছে।
আগাছ আছে আগা, বিশেষ করে উদয় জলহস্তি জলহস্তি।
তো অমরপুর বাজারে একটু দাঁড়াইলাম, অমরপুর বাজারে, অমরপুর বাজারে দাঁড়ায় এসে একটু রেস্ট করতেছি, তারপর আবার যাবো। কারণ অমরপুরে যে টার্নিং, এই টার্নিং গুলো মাথায় ঘুরাইতেছে পুরো প্রচন্ড পরিমাণে।
তো আমরা এখন সেই অমরপুর বাজার ক্রস করলাম এবং অমরপুর বাজার ক্রস করার পর যাচ্ছি সেই জায়গাটার উদ্দেশ্যে এবং সেই জায়গাটা, যে জায়গাটা আমরা যাবো আজকে, সেই জায়গাটা হলো dumboorlake এবং এটা ত্রিপুরার খুব একটা সুন্দর লেক এবং আমরা যাচ্ছি এবং রাস্তার দিয়ে দেখুন খুব অসাধারণ দৃশ্য এবং এই অসাধারণ দৃশ্যগুলো দেখে কিন্তু দারুণ লাগছে কিন্তু। তো দীর্ঘ তিন ঘন্টা গাড়ি রাইড করার পর আমরা চলে এলাম সেই অসাধারণ দৃশ্য দেখার জন্য। এই দেখুন সামনে যে দেখা যাচ্ছে এটা হলো ডুমুরের সেই waterfall এবং দেখুন জলের কি স্পিড, waterfall উপর থেকে পড়ছে জলটা, কি অসাধারণ লাগছে দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবং যে তিন ঘন্টা আড়াই আড়াই ঘন্টা তিন ঘন্টা যে রাইড করে আসলাম, এই জিনিসটা দেখার পর কিন্তু সব মানে সব যে রাইডের যে ক্লান্তি সবটাই দূর হয়ে গেল। তো
তো আমরা সবাই মিলে ট্র্যাক করে ওর নিচে যাইতাছি waterfall দেওয়ানোর লেগে, waterfall সেই দৃশ্য দেওয়ার লেগে, যে দৃশ্য দেখার লেগে অনেক দূর দূরান্ত থেকে। হৃদয় কিতা করবা তুমি, কিতা করবা? এই যে waterfall টা দেখছো তুমি, কিতা করবা? এই ছোট্ট waterfall এর সাইডে একটা ছোট্ট একটা ট্র্যাক করে আমরা নিচে যাইতেছি এখন। এই আরে উদয় একটা চেয়ারিং মোবাইল। তো আমরা নিচে যাইতেছি এখন ছোট্টখাট্ট একটা ট্র্যাক কইরা। হ্যাঁ আরে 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 নিচে আইবো। দেখো কি পরিমাণ জল এবং কি পরিমাণ আওয়াজ, সাউন্ড একদম শোনাই যাইতেছে না কিচ্ছু। জলের এত পরিমাণ সাউন্ড, কোনো আওয়াজই পাওয়া যাইতেছে না। এবং আমরা নিচে যাইতেছি ট্র্যাক কইরা সেটা দেখার লেগা। এবং কি পরিমাণ জল দেখো কিভাবে আইতেছে। যেই গোমতী নদীটাতে আমরা স্নান করতাম, আমরা আগের যে ব্লগগুলা, যে গোমতী নদীতে আমরা করতাম, ওই আগের যে ব্লগগুলো করতাম, এই গোমতী নদীর সেই মেইন উৎপত্তি স্থল। এবং দেখো জলের যে স্পিড, কিচ্ছু কি শোনা যাইতেছে আমি জানি না, তোমরা কিছু শুনতে পাইতেছো নাকি আমি জানি না, তবে দেখো এই পরিমাণ জল আর কি পরিমাণ ঢেউ, এই অসাধারণ অনুভূতির যে সাক্ষী হতে যদি চাও তাহলে অবশ্যই ডুম্বুর আইবা, অবশ্যই আইবা, অবশ্যই রেকমেন্ডেড। দেখো কি পরিমাণ জল, কি অসাধারণ ভিউ। হৃদয়, হৃদয় তুমি কি কিছু কইবা এই সিনিক রিপ্রেজেন্ট করার লাগে?
কি করবো ভাই,
জোরে কও, কও না তো না আওয়াজে।
খুব এক্সাইটেড, সো এক্সাইটেড, সো
এত পরিমাণ এক্সাইটমেন্ট আর কিছু বলা হইতেছে না। আর সামনে আমরা দেখাচ্ছি, নিচে যাইতাছি এখন, আর একটু ট্র্যাক করে নিচে যাইতাছি। নিচের একটা দৃশ্য দেখার লেগা, তোমার দৃশ্য দেখানোর লেগা তোমাদের সেই অসাধারণ অনুভূতি বলে বোঝাতে পারবো না কি কি অনুভূতি হচ্ছে। এবং ট্র্যাক করে আমরা যাইতেছি এখন আর একটু নিচে, একদম যে মেইন নদীটা সেই জায়গাতে আমরা যাওয়ার চেষ্টা করতেছি ট্র্যাক করে। এখন আইলাম আমরা আবার এখানে। দেখো এই যে এই দুইজন ফটো তুলতাছে। এই কৃষ্ণ বুট টুট দিবি যাইলেছ। কি অসাধারণ দৃশ্য দেখো, খুব অসাধারণ সিন, অসাধারণ লাগতেছে। আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করছি, খুব স্লিপারি জায়গা, পা পিছলা পড়ে আছে। দেখো এনজয়মেন্ট করতেছে দুজন, খুব এনজয় হইতেছে। এই দেখো প্রচন্ড পরিমাণে ঢেউ আর কি পরিমাণ জলরাশি, কি পরিমাণ জলরাশি দেখো, অসাধারণ দৃশ্য, সেই অসাধারণ দৃশ্য ডুম্বুরের, সেই অসাধারণ waterfall. এই দেখো এবং আমি একটু সাইডে যাওয়ার সামনে যাওয়ার চেষ্টা করছি, প্রচন্ড পিছলা, যাওয়া যাইতেছে না এমন পিছলা। তো সবাই মিল্লা এই ফটো তোলাতে ব্যস্ত। এখান থেকে একটা খুব অসাধারণ ভিউ নেওয়ার চেষ্টা করছে, ফটো তোলানোর চেষ্টা করতেছে এবং আমাদের কৃষ্ণা ওইখানে দাঁড়িয়ে জল ছিটানোর চেষ্টা করতেছে। এই অজয়, চিল লাগতেছে, চিল লাগতেছে। শুধু ফটো শুট হয়ে যাচ্ছে সাইডে সাইডে। কি কবি? Just looking like a wow. জল পড়তাছে রে, জল প্রচন্ড পরিমাণে জল পড়তাছে, ছিটটা ছিটটা। ওই দেখো জলের কি উচ্চ শ্বাস, মানে সমুদ্রের ঢেউরে হার বানাই দিব।
তো অনেকক্ষণ সেই waterfall এর সামনে কাটানোর পর আবার আমরা রওনা দিলাম নারকেল কুঞ্জের উদ্দেশ্যে, যেটা ডুমুরের স্পেশাল আকর্ষণ নারকেল কুঞ্জ। বোট রাইড করে যেতে হয় এবং এই waterfall থেকে কিছুটা দূরে অবস্থিত। ধরুন না এখান থেকে পনেরো বিশ মিনিটের মতো লাগবে। এই ডুমুরের রাস্তাগুলো কিন্তু নতুন করে তৈরি করা হচ্ছে এবং পাহাড় কেটে, পাহাড় সাইড দুই সাইড দিয়ে পাহাড় কেটে তারপরে এই রাস্তাগুলো তৈরি করা হচ্ছে। তো এই রাস্তাগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে কারণ ডুমুর যেহেতু একটা খুব সুন্দর জায়গা, ওটার সঙ্গে ওটার সাথে কানেকটিভিটি যাতে ভালো হয় সেই জন্য tripura সরকার এই সুন্দরভাবে রাস্তাগুলো তৈরি করছে। তো এই রাস্তাগুলোর কিন্তু দৃশ্যগুলো দারুণ এবং আপনারা এই রাস্তার দৃশ্যগুলো দেখুন এবং উপভোগ করুন।
আমরা চলে এলাম নৌকাঘাট, এখান থেকে যাব ডুম্বুরে, নারকেল কুঞ্জে দেখতে যাব এখান থেকে। তো এখানে এখন টিকিট কাটতে হবে নৌকার জন্য এবং টিকিট কেটে তারপরে যাব আমরা। ওটার মধ্যে টিকিট কাটার জন্য এখানে বার্গেনিং করা হচ্ছে, টিকিটের প্রাইস জানা হচ্ছে। কত কত দিয়ে টিকিট কাটা হয়েছে?
মার্কেটিং করে কি করে এই সতেরো ক্যাপাসিটি বলো না, আমি কি করবি?
আচ্ছা ঠিক আছে, ও সত্তর জন ক্যাপাসিটি তো।
আমার দরকার না, আমি এক কোটি দরকার।
আমরা এখন যাচ্ছি নারকেল কুঞ্জের উদ্দেশ্যে এবং বোট ভাড়া করা হয়েছে কত দিয়ে? তিন হাজার টাকা দিয়ে বোট ভাড়া হয়েছে এবং আমরা যাচ্ছি সবাই মিলে, সব এক্সপ্লোরার যাচ্ছে পেছনে। এই দাঁড়াও, তুমি কিছু কইবে নি? কও না।
बहुत ही मजा आ रहा है, बहुत ही मजा आ रहा है।
বহুত ही মজা আ রহা হ্যায়। তো দেখতে থাকো ব্লগটা এবং রেডি হইতাছে এখন নৌকাটা স্টার্ট হইছে না, স্টার্ট হইব কখন? স্টার্ট হওয়ার পরে নৌকার ড্রাইভারটা তো পরিচিত করে দাও শুধু।
বেড়া তাহলে বেড়া, এই দেখো মোবাইল ফেরে দিলে ফুটকি মারা।
না না, মোবাইল স্টার্ট করছে আমাদের ছোট একটা বাই নৌকা, নৌকার যে ইঞ্জিনটা এটা স্টার্ট করছে ছোট একটা বাই। আমার ড্রাইভার গেছে গা পেছনে, আর ড্রাইভার কইতাছে এই যদি এখানে যদি ভিডিও করতে হলে মোবাইল যদি পড়ে তাহলে মোবাইল আর পাওয়া যেত না, এটা এতটুকু গভীরতা।
ওই আমার মোবাইল করবার সুযোগ
আচ্ছা দীপঙ্কর, তুমি কি কইতে চাইতেছ? প্রচন্ড ডর লাগতেছে। তুমি তোমার বাড়ি না নদীর কাছে? নদীর কাছে তো।
আমি কই মা মা আমার কইতো যে সময় আমি যাইতাম নদী স্নান করতাম ওই সময় প্রায় ঘন্টা দেড় দেড় এক তিন ঘন্টা আমার নদী চলে আসতাম।
আচ্ছা জোরে কও। হ্যাঁ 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 হ্যাঁ।
মা আমার কইতো না।
এ উল্টা কিচ্ছু না, কিচ্ছু না, স্টার্ট হয়ে গেছে, বোট স্টার্ট হয়ে গেছে। তো আমরা বোটে করে যাইতাছি সামনে। অসাধারণ ভিউ। এবং এই যে ছোট ছোট জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলোর মধ্যে রেণু চাষ করা হয়। এই রে কয় মোবাইল পড়বো কি রে, মোবাইল পড়বো হইতাছে। এই হৃদয় চেয়ারিং মোবাইল। তো আমরা যাচ্ছি সেই নারকেল কুঞ্জের উদ্দেশ্যে এবং এই পাহাড়ের উঁচু উপর উপর ছোট ছোট ঘর।
সো গাইস, আমরা এখন রওনা হলাম সেই নারকেলকুঞ্জের উদ্দেশ্যে বোট রাইড করে। এবং হৃদয় দেখুন একদম বোটের একদম সামনাতে বসেছে দৃশ্যগুলো দেখার জন্য এবং উপভোগ করার জন্য। এবং এবং আমরা যেই দেখুন এই ডুম্বুর লেকের যে দুধারে যে অসাধারণ দৃশ্যগুলো দেখে কিন্তু আমাদের প্রত্যেকের খুব ভালো লাগছে। এবং ভিডিওর মাধ্যমে আপনাদের আপনারাও দেখুন এবং দেখে যান, দেখে বলুন কেমন লাগলো আপনাদের এই দৃশ্যগুলা। অসাধারণ দৃশ্য। এবং যদি পারেন তো অবশ্যই ডুম্বুর আসবেন এবং আমরা আপনাদের আপনার কমেন্টে জানাবেন আমাকে যে এই দৃশ্যগুলো আপনাদের কেমন লাগলো।
সবাই সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত, এই অসাধারণ দৃশ্যের সব ছবি তুলতে ব্যস্ত। এবং দীপঙ্কর সাহা চিপস খাইতেছে। আর অনেকে আবার যাদের নারকেল কুঞ্জ দেখা শেষ তারা ফিরে আইতাছে।
সো গাইস, এই যে দ্বীপগুলো দেখা যাচ্ছে ছোট ছোট ডুম্বুর লেকের মধ্যে, এগুলো সবগুলোই ডুম্বুর লেকের অংশ। এবং এই ডুম্বুর লেকের মধ্যে প্রায় আটচল্লিশটি দ্বীপ আছে এবং প্রত্যেকটি দ্বীপ কিন্তু এখান থেকে প্রত্যেকটি না, কিছু কিছু দ্বীপ দেখা যাচ্ছে এবং আরও প্রচুর দ্বীপ আছে। এবং ডুম্বুর লেকটা কিন্তু অনেক বড় একটা লেক এবং এই দ্বীপগুলো কিন্তু অসাধারণ লাগছে। তো দেখুন আপনারা এই লেকের দৃশ্য এবং এই দ্বীপের দৃশ্যগুলো দেখুন। আমরা যাচ্ছি নারকেল কুঞ্জের উদ্দেশ্যে এখন। সো গাইস, দীর্ঘ অনেকক্ষণ বোট রাইড করার পর আমরা চলে এলাম সেই নারকেল আইল্যান্ডের কাছে এবং দেখুন এই ছোট বাইটা নৌকাটাকে ধারে লাগাচ্ছে, নারকেল আইল্যান্ডের সাইডে লাগাচ্ছে আমরা নামার জন্য। আর নৌকার যে মেইন ইঞ্জিন ওটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওটা যদি চালু থাকে তাহলে অনেক দ্রুত গতিতে যে নৌকা সাইডে লাগবে, এই জন্য ওই যে ছেলের এই ছোটো বাইটা বইটার সাহায্যে ওইটাকে নৌকাটাকে ধারে লাগানোর চেষ্টা করছে।
তো আমরা দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট বোট রাইড করার পর এই যে লেকটা, লেকটা দেখাও, এই লেকটার এদিকে এই লেকটা দিয়ে বোট রাইড করে দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট আমরা বোট রাইড করে আইলাম সেই ডুমুরের স্পেশাল যেই অ্যাট্রাকশন নারকেল কুঞ্জ, এই নারকেল কুঞ্জে এখন আসলাম। এবং নারকেল কুঞ্জের এই সেই স্পেশাল কটেজ, এগুলো হলো সেই স্পেশাল কটেজ। এবং আপনারা যদি চান এই কটেজগুলো বুক করে থাকতে পারেন। এগুলা এখানে যে ডুমুরের কর্তৃপক্ষ আছে ওদের কাছে আপনারা বললে ওদের কটেজ বুক করে দেবে। এবং এই সেই নারকেল কুঞ্জ যার জন্য পপুলার সেই স্পেশাল নারকেল গাছ, এই নারকেল গাছ দেখুন একদম চারিদিকে প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে। আর আমাদের হৃদয় উদয় ওরা দেখুন কি করছে, ফটো তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এত সুন্দর যে সিনারি এগুলা দেখে ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে পুরো। আর যে নারকেল কুঞ্জের যে সৌন্দর্যতা খুব অসাধারণ, কিন্তু অসাধারণ সৌন্দর্যতা এটা আপনারা নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই এই অসাধারণ সৌন্দর্যতা এখানে এসে উপভোগ করবেন এবং অবশ্যই বোট রাইড করে আসবেন। এখানে গাড়ি করেও আসা যায়, গাড়ি করে আসার আসার জন্য যে মানে পদ্ধতিটা এটাও আছে, রাস্তা আছে, আপনারা গুগল ম্যাপে চাইলে ওখান থেকে আসতে পারেন। কিন্তু আমি রেকমেন্ড করবো আপনাদের বোট রাইড করে আসবেন। বোট রাইড করে আসলে আপনাদের কিন্তু অনেক মজা হবে, ঠিক আছে? তো এখানে।
সো গাইজ, অনেকক্ষণ সময় আমরা নারকেল আইল্যান্ডে কাটানোর পর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের ডুমুর travel blog এখানেই শেষ করছি আমরা। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।